একুশ জুলাই দু বাংলাদেশের ইতিহাসে আরেকটি হৃদয় বিদারক দিন। আজ ঢাকার উত্তরা এলাকায় একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ভয়াবহভাবে বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থল ছিল একটি স্কুল, যেখানে শিক্ষার্থী ও শিক্ষকরা ছিলেন ক্লাসে ব্যস্ত। আজ দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven B G I fighter jet উড্ডয়ন করে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে। কিন্তু মাত্র কয়েক মিনিট পরেই ঘটে ভয়ঙ্কর বিপর্যয়। প্রযুক্তিগত ত্রুটির কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকার উত্তরা সেক্টর বারোর মিলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে আছড়ে পড়ে। বিমানটি স্কুলের ছাদ ভেদ করে নিচের ক্লাসরুমে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। চারদিকে ছড়িয়ে পড়ে আগুন আর কালো ধোঁয়ার কুণ্ডলী। বিদ্যালয়ের শিক্ষার্থীরা আতঙ্কে চিৎকার করে ছুটাছুটি শুরু করে। মুহূর্তের মধ্যেই পুরো স্কুল এলাকা পরিণত হয় এক মৃতপুরীতে। এই মর্মান্তিক দুর্ঘটনায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন উনিশ জন। নিহতদের মধ্যে রয়েছেন দুইজন শিক্ষক, ষোলো জন ছাত্রছাত্রী এবং সাহসী ফ্লাইট লেফটেন্যান্ট তাউকির ইসলাম, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন জনবহুল এলাকায় না পড়ে কোনো খোলা জায়গায় বিমান নামাতে। আহত হয়েছেন আরও অন্তত একশো চৌষট্টি জন। তাদের অনেকেই এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন, দগ্ধ অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আহতদের মধ্যে অনেক শিশু রয়েছে, যাদের জীবনের শুরুতেই এমন ভয়াবহ অভিজ্ঞতা। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে আসেন ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী ও স্থানীয় লোকজন। উদ্ধার কাজে ব্যবহৃত হয় হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্স। সরকার ইতোমধ্যে আগামীকাল একদিনের জাতীয় শোক ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি গভীর শোক প্রকাশ করেছেন এবং দায়ীদের খুঁজে বের করতে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছেন। একটি প্রশিক্ষণ ফ্লাইট, একটি সাধারণ দিনের শুরু, কিন্তু শেষ হল বহু পরিবারে অশ্রু, কান্না আর অপূরণীয় ক্ষতির মধ্যে দিয়ে। আজ পুরো দেশ শোকাহত। যারা মারা গেছেন, আল্লাহ যেন তাদের শহীদের মর্যাদা দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যারা আহত, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। ভিডিওটি শেয়ার করুন, যেন সকলের কাছে পৌঁছে যায় এই হৃদয় বিদারক ঘটনার সত্যিকারের চিত্র। আপনার কোনো মন্তব্য থাকলে নিচে লিখুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।